Smart mini wifi U P S, M B কেনার দিন শেষ। কারেন্ট না থাকলেও চলবে রাউটার, অনু, সিসি ক্যামেরা। অরিজিনাল ল্যাপটপের ব্যাটারি থেকে সংগ্রহ করা দুই হাজার থেকে বাইশশো এমএএইচ ক্যাপাসিটি টেস্ট করা ব্যাটারি দিয়ে আমরা স্মার্ট মিনি ওয়াইফাই ইউপিএস তৈরি করি। আমাদের কাছে দুইটা মডেল মিনি ইউপিএস আছে। এইটা মডেল এজি ওয়ান, এটাতে চল্লিশ watt two point six version U P S circuit থাকবে একটি, তিনটি দুই হাজার থেকে বাইশশো এমএএইচ ব্যাটারি থাকবে, কোয়ালিটিফুল ব্যাটারি, এগুলা ব্যাটারি টেস্ট করা ব্যাটারি। একটা বারো point six volt two ampere adapter থাকবে ভালো কোয়ালিটির, এবং দুইটা কেবল থাকবে। মোট কথা ফুল প্যাকেজ থাকবে, শুধু আপনি নেবেন আর কানেকশনগুলা আপনার ওয়াইফাই এবং অনুর ভোল্টেজ অনুযায়ী দেখে সংযুক্ত করবেন আর ইউজ করবেন। এই মডেলটার প্রাইস রাখতেছি আমরা পনেরোশো টাকা। আরেকটা মডেল এজি টু, এটাতেও ফুল প্যাকেজ থাকবে। এটাতে চারটা ব্যাটারি থাকবে, দুই হাজার এমএএইচ থেকে বাইশশো এমএএইচ ব্যাটারি থাকবে। আর এটাতে বারো ভোল্টের একটা ভালো মানের অ্যাডাপ্টার থাকবে টু এম্পিয়ার, আর দুইটা আউটপুট জ্যাক থাকবে। শুধু আপনি কিনবেন আর আপনার ওয়াইফাই রাউটার এবং অনুর ভোল্টেজ অনুযায়ী দেখে সংযোগ করবেন আর ইউজ করবেন। আর আমাদের কাছ থেকে যদি এই সকল আইটেমগুলি আলাদা আলাদাভাবে প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠাওয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। বক্স, এই বক্সটার মূল্য একশো বিশ টাকা। U P S circuit forty watt two point six version চারশো টাকা। দুই হাজার থেকে বাইশশো এমএএইচ ব্যাটারি একশো পঞ্চাশ টাকা এক piece. Three S B M S twenty ampere balance B M S একশো টাকা। মেল জ্যাক দশ টাকা। বারো point six volt two ampere adapter তিনশো টাকা। সুইচ দশ টাকা। আর এইটার বক্স একশো বিশ টাকা।
Two S B M S twenty ampere একশো টাকা, ব্যালেন্স বিএমএস এগুলা। M T three six zero eight দুই পিস ষাট টাকা করে প্রতি পিস। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনার নাম, এলাকার নাম এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।